প্রিয় নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শৈশবের দিনগুলো ছিল মক্কার তপ্ত রোদ আর বাতাসে উড়ন্ত ধুলো গলিগুলোই ভরে দিচ্ছিল। ক্ষুধায় ক্লান্ত পায়ে তিনি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাঁটছিলেন। এমন সময় দূরে আবু জাহালের খেজুরের বাগান চোখে পড়ল। আবু জাহাল একজন ইহুদি লোকের সঙ্গে মিলে খেজুরগুলো একটি বস্তায় ভরছিল। নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খুবই ক্ষুধার্ত ছিলেন, তাই দুটি খেজুরের আশায় ধীরে ধীরে বাগানের দিকে এগিয়ে গেলেন। সেখানে পৌঁছে তিনি আদবের সাথে সালাম করলেন, আসসালামু আলাইকুম চাচা যান, এবং নরম স্বরে বললেন, আমার খুব ক্ষুধা লেগেছে, আপনি কি আমাকে দুটি খেজুর দিতে পারেন? আবু জাহাল ঘৃণা ভরা দৃষ্টিতে তাকিয়ে বলল, আমি তোকে খেজুর দিতে পারি, তবে একটি শর্ত আছে। যে ইহুদিটি দাঁড়িয়ে আছে তার বস্তাটি তুই তোর মাথায় তুলে আমার বাড়ি পর্যন্ত পৌঁছে দিতে হবে, তবেই খেজুর পাবি। এক মুহূর্ত দেরি না করে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই ইহুদির কাছে গেলেন। ইহুদি বিস্ময়ে বলল, হে মোহাম্মদ, তুমি এখানে কেন এসেছ? নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আমি এই বস্তাটি মাথায় তুলে নিয়ে যেতে চাই। সে অবাক হয়ে বলল, এত কম বয়সে তুমি কি এই বস্তা বইতে পারবে? নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাসি মুখে বললেন, হ্যাঁ, আমি অবশ্যই বইতে পারব। তারপর ধুলোমাখা শরীর ও ক্লান্ত দেহ নিয়ে তিনি বস্তাটি মাথায় তুলে চলতে শুরু করলেন। ছোট ছোট পদক্ষেপ, ক্লান্ত শরীর, কিন্তু মুখে ছিল এক অদ্ভুত আধ্যাত্মিক শান্তি। আবু জাহেল এবং সেই ইহুদি লোকটি পিছনে পিছনে হাঁটছিল। কিছুক্ষণ পর বস্তাটি আবু জাহালের বাড়ির সামনে রাখা হলো। ইহুদি লোকটি বস্তাটি ভিতরে রাখল। নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, চাচা যান, এখন আমাকে খেজুর দিন। আবু জাহাল তাকে একটি খেজুর দিল। তারপর তিনি নরম স্বরে বললেন, আপনি কি আরেকটি খেজুর দেবেন না? এই নিষ্পাপ আবদার যেন আবু জাহালের ভেতরের আগুনকে আরও উস্কে দিল। রাগে ফেটে পড়ে সে নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুখে একটি জোরালো থাপ্পড় মারল। সেই মুহূর্তে যেন সূর্য ডুবে গেল, আকাশ ফেটে পড়ল, বাতাস থেমে গেল এবং পাহাড়ও কেঁদে উঠল। একটি নিষ্পাপ শিশুর ওপর এমন অত্যাচার দেখে আবু জাহাল হাসতে হাসতে তার বাড়িতে চলে গেল। কিন্তু ঠিক তখনই খেজুরের বস্তাটি খোলা হলো এবং এটি বিস্ময়কর দৃশ্য সামনে এলো। সব খেজুর ছোট ছোট পাথরে পরিণত হয়ে গিয়েছিল। এই দৃশ্য দেখে সেই ইহুদি স্তম্ভিত হয়ে গেল। তার চোখ বিস্ফোরিত হল, জিহ্বা নিশ্চুপ হয়ে গেল। সে দৌড়ে তার নেতার কাছে এই খবর জানাতে গেল। ইতিমধ্যে আবু জাহাল বাড়ি থেকে বেরিয়ে এসে তাচ্ছিল্য করে বলল, হে মোহাম্মদ, তুই তো বড় জাদুকর হয়ে গেছিস, তুই আমার খেজুরগুলোর উপর জাদু করে দিয়েছিস। নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাথা নিচু করে খুব নরম স্বরে বললেন, চাচা যান, আমি তো কিছুই জানি না। এই কথা শুনে আবু জাহাল আরেকটি থাপ্পড় মারল।
সেই শব্দ যেন আকাশকে চিরে দিল, সবকিছু থমকে গেল এবং সেই নিষ্পাপ শিশুর চোখ থেকে একটি অশ্রু গড়িয়ে পড়ল। কিন্তু দেখুন কি দয়া ছিল, কি রহমত ছিল। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুধু বললেন, চাচা, আপনার হাতে তো ব্যথা পায়নি? সুবাহান আল্লাহ, কি চরিত্র, কি মানবিকতা! নিজে থাপ্পড় খেলেন, কিন্তু ফিকির করলেন সেই ব্যক্তির যিনি তাকে মারলেন। তারপর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এইসব অপমান, কষ্ট আর ক্ষুধা নিয়ে বাড়ি ফিরে গেলেন না, বরং চুপচাপ পাহাড়ের কিনারায় গিয়ে দাঁড়ালেন। গাছপালা ও পাহাড় যেন চিৎকার করে উঠল। দুঃখ হলো, যিনি না হলে এই পৃথিবী, এই আকাশ কিছুই হতো না, সেই মহান নবী আজ ক্ষুধার্তর অবহেলিত হচ্ছেন। কিন্তু তবুও আবু জাহালের মতো পাষাণ হৃদয়ের মনে রহমত জাগল না, চোখে অনুশোচনার এক ফোঁটাও এলো না।
ইতিমধ্যে সেই ইহুদি লোকটি দৌড়ে তার নেতার কাছে পৌঁছল। সে বলল, আজ আমি এমন একটি ঘটনা দেখেছি যা কল্পনারও অতীত। সে তার নেতাকে বলছিল, আবদুল্লাহর ছেলে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মধ্যে এমন একটি শক্তি আছে যে মাত্র একটি থাপ্পড়ের কারণে সব খেজুর পাথরে পরিণত হয়ে গেছে। আপনিই বলুন, এটা কি জাদু হতে পারে না কোনো ঐশ্বরিক শক্তি? এই কথা শুনে নেতা কিছুক্ষণ নীরব রইল। তারপর গম্ভীর স্বরে বলল, আমরাও শুনেছি যে আমাদের আসমানি কিতাবে মুহাম্মদের কথা উল্লেখ আছে, তিনি হবেন শেষ এবং সর্বশ্রেষ্ঠ নবী। কিন্তু এটা কি সত্যি সেই মুহাম্মদ? এটা জানা দরকার। আমাদের ধর্মীয় নেতার কাছে যেতে হবে। যদি এটা সত্যিই হয়, তবে আমরা তাকে জীবিত রাখব না, বরং এই পৃথিবী থেকে তাকে শেষ করে দেব। তুমি যাও এবং এই খবর আমাদের ধর্মীয় নেতার কাছে পৌঁছে দাও। এই কথা শুনে সেই ইহুদি লোকটি আবার আবু জাহালের বাড়ির দিকে রওনা হল। যেতে যেতে যখন সে খেজুরের বাগানের কাছে পৌঁছল, তখন তার চোখ বিস্ময়ে বিস্ফারিত হয়ে গেল। পুরো বাগানে একটিও খেজুর ছিল না। প্রতিটি গাছে শুধু পাথর, শুধু পাথর। এটা কিভাবে হল? সে এক মুহূর্তও সেখানে থামল না এবং দ্রুত আবু জাহালের বাড়ির দিকে দৌড়ে গেল। বাড়িতে পৌঁছে সে বলল, ভাই, তোমার বাগানের সব খেজুর পাথরে পরিণত হয়ে গেছে। যদি এখন এটাকে সামালানো না যায় তবে খুব বড় ক্ষতি হবে। এর একটাই সমাধান, মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে ক্ষমা চাও। কিন্তু আবু জাহাল ক্ষমা চাওয়ার মানুষ ছিল না। সে ছিল নিষ্ঠুর, ছিল ধূর্ত। সে নরম স্বরে বলল, ঠিক আছে, চলো মোহাম্মদের বাড়িতে গিয়ে দেখি। তারপর সে নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাড়ির দিকে রওনা হল। সে সময় নবী তার চাচা আবু তালিবের সাথে থাকতেন। আবু জাহাল যখন বাড়িতে পৌঁছল, তখন আবু তালিব একা ছিলেন। আবু জাহাল চিৎকার করে বলল, হে আবু তালিব, তোমার ভাইপো মুহাম্মদ কোথায়? সে একজন বড় জাদুকর, সে আমার সব খেজুর পাথর বানিয়ে দিয়েছে। তারপর তাচ্ছিল্য করে বলল, কোথাও কোনো পাহাড়ের কিনারে কোনো সিংহ বা ভাল্লুক তাকে খেয়ে ফেলেনি তো? এই কথা শুনে চাচা আবু তালিব অস্থির হয়ে উঠলেন। তিনি এক মুহূর্তও দেরি না করে নবীর খোঁজে বেরিয়ে পড়লেন। ইতিমধ্যে নবী মুহম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি পাহাড়ের কিনারে বসে কাঁদছিলেন। যদি আমার পিতা বেঁচে থাকতেন তবে হয়তো কেউ আমার সাথে এমন আচরণ করত না। আমি খুব একা, খুব নিঃসঙ্গ। তার এই নিঃসঙ্গতা দেখে জঙ্গলের সিংহ, ভাল্লুক, হরিণ সবাই সেখানে এলো এবং যেন তার বেদনা অনুভব করে সবাই কাঁদতে লাগল। সিংহের চোখও ভিজে গেল। তারা বলতে লাগল, ইয়া রসুলাল্লাহ রহমতুল্লিল আলমিন, এই থাপ্পড় যেন আমাদের ওপর পড়েছে। আপনি এখন আর কাঁদবেন না, এই অশ্রু আমরা সহ্য করতে পারছি না। কিছুক্ষণের মধ্যেই চাচা আবু তালিব সেখানে পৌঁছলেন। এই দৃশ্যটি দেখে তিনি কিছু বলতে পারলেন না, শুধু স্তম্ভিত হয়ে গেলেন। দৃশ্যটি ছিল এতটাই অদ্ভুত এবং হৃদয়স্পর্শী। তারপর তিনি নবীকে বুকে জড়িয়ে ধরে জিজ্ঞাসা করলেন, কে তোমাকে কষ্ট দিয়েছে আমার প্রিয়? যতদিন আমি বেঁচে আছি কেউ তোমাকে ছুতেও পারবে না। এরপর চাচা আবু তালিব নবীকে নিয়ে বাড়ি ফিরে এলেন। কিন্তু সেই রাতে আবু তালিব নিজে আবু জাহালের বাড়িতে গেলেন। তিনি রাগের সাথে নয়, বরং সত্যের সাথে বললেন, তুমি তাকে জাদুকর বলো, অথচ সে তোমার কাছে কিছু চায়নি, তোমার খেজুরও নেয়নি, তোমার বিরুদ্ধে কিছু বলেনি। তার চোখ থেকে যে অশ্রু ঝরেছে তা একদিন পাহাড়কেও গলিয়ে দেবে। এই বলে আবু তালিব সেখান থেকে চলে গেলেন। আবু জাহাল নীরব রইল, কারণ সে নিশ্চয় কিছু অনুভব করছিল, কিন্তু স্বীকার করতে চায়নি। আসলে সে ছিল একজন নিষ্ঠুর ও অহংকারী মানুষ। সেই রাতে মক্কার আকাশে এক অদ্ভুত আলো ছড়িয়ে পড়ল। সবাই ভাবল কোনো তারা ভেঙে পড়েছে, কিন্তু আসল সত্য ছিল ফেরেশতারা একে একে পৃথিবীতে নেমে আসছিল। এক ফেরেশতা আরেক ফেরেশতাকে বলছিল, এই চোখ থেকে যে অশ্রু ঝরেছে, একদিন তা থেকেই মহান কিতাব নাজিল হবে। ইনিই সেই সর্বশ্রেষ্ঠ মানুষ এবং শেষ নবী, যিনি পুরো বিশ্বের জন্য রহমত হয়ে এসেছেন।
ইতিমধ্যে যখন ইহুদিরা এই অলৌকিক ঘটনার খবর পেল, তাদের হৃদয়ে আগুন জ্বলে উঠল। তারা নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হত্যার ষড়যন্ত্র শুরু করল, কারণ তারা চায়নি যে শেষ নবী তাদের গোত্রে জন্ম নিক। তাদের মধ্যে একজন ইহুদি তার ধর্মীয় নেতার কাছে গিয়ে পুরো ঘটনাটি বিস্তারিত বলল। নেতা কিছুক্ষণ চোখ বন্ধ করলেন, তারপর ধীর স্বরে বললেন, আমি তাকে চিনে ফেলেছি। ইনি সেই নবী যার কথা আমাদের কিতাবে উল্লেখ আছে। তার দুটি নিদর্শন আছে, একটি তার কাঁধে মোহরে নবুয়াত, আরেকটি তার দৃষ্টিতে বসবাসকারী রহমত। কেউ জিজ্ঞেস করল, তাহলে আপনি কি ঈমান আনবেন? সে নীরব হয়ে গেল। তারপর শুধু বলল, আমরা চাইনি যে তিনি আমাদের গোত্রে আসুন, তাই আমরা সত্যকে অস্বীকার করব। এদিকে প্রতি বছর চাচা আবু তালেব ব্যবসার জন্য শামে যেতেন। সেই দিনও তিনি শামের সফরের প্রস্তুতি নিচ্ছিলেন। তখন নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এসে বললেন, চাচা যান, আমি কি আপনার সাথে শামে যেতে পারি? আবু তালেব তাকে মানা করতে পারলেন না। পরের দিনই তারা একটি ব্যবসায়ী কাফেলার সাথে রওনা হলেন। কয়েকদিন সফরের পর কাফেলা বুসরা নামক একটি জায়গায় পৌঁছল।
সেখানে কাছেই একটি গির্জা ছিল, যেখানে একজন খ্রিস্টিয়ান ধর্মীয় নেতা থাকতেন। তিনি সে সময়ের সবচেয়ে বড় ও সম্মানিত পাদ্রী হিসেবে বিবেচিত হতেন। যখন কাফেলা সেখান দিয়ে যাচ্ছিল, তখন সেই খ্রিস্টিয়ান নেতা একজন যুবককে দেখলেন। তিনি হতবাক হয়ে গেলেন। সেই যুবকের মাথার উপর একটি মেঘের টুকরো ছায়ার মতো চলছিল। যেখানে তিনি হাঁটছিলেন, মেঘটিও সাথে চলছিল। তিনি নিশ্চিত হলেন যে এই কাফেলাতেই শেষ যুগের নবী রয়েছেন। তিনি তাড়াতাড়ি তার কিতাবগুলো বের করলেন, পড়লেন, পরীক্ষা করলেন এবং নিশ্চিত হলেন। তিনি দ্রুত তার একজন লোককে বললেন, যাও, এই কাফেলার সবাইকে এখানে ডেকে আনো, তাদের দাওয়াতে ডাকো। সেই লোকটি গিয়ে কাফেলার লোকদের বলল, ভাইয়েরা, আমাদের নেতা আপনাদের সবাইকে খাবারের দাওয়াত দিয়েছেন, দয়া করে স্বীকার করুন। সবাই গির্জায় পৌঁছল। নেতা সবাইকে ভালো দাওয়াত দিলেন। কিছুক্ষণ পর তিনি আবু তালেবকে বললেন, হে কাফেলার সর্দার, মনে হচ্ছে এই শিশুর মা বাবা আর এই দুনিয়ায় নেই। আবু তালেব বললেন, জি হ্যাঁ, আপনি ঠিক বুঝেছেন, এখন আমিই তার দেখাশোনা করছি। নেতা গম্ভীরভাবে বললেন, মনে রাখো, তোমার ভাইপো আল্লাহর শেষ নবী, তার পিঠে মোহরে নুবুয়াত আছে, তার চোখের রহমত আছে, তাকে কখনো একা ছেড়ো না। যদি ইহুদি ও খ্রিস্টানরা জানতে পারে, তবে তারা তাকে হত্যার চেষ্টা করবে। তাই আমার কথা শোনো, তোমার ভাইপোকে নিয়ে বিদেশে যেও না, ফিরে চলো। পরের দিন আবু তালেব সফর ছেড়ে দেওয়ার সিদ্ধান্ত নিলেন এবং কাফেলা দেশের দিকে ফিরে চলল। কিছুদূর যাওয়ার পর পরের দিন পথে তাদের একটি ঘোড়া চোখে পড়ল, কিন্তু সেখানে কোনো মানুষ ছিল না। থেমে দেখলেন একজন লোক মৃত্যুর কোলে পড়ে আছে। আসলে সে ছিল একজন ইহুদি। একসময় সে নবীকে হত্যা করতে এসেছিল, কিন্তু আজ সেই নবী নিজের হাতে তাকে পানি পান করিয়ে তার জীবন বাঁচাচ্ছিলেন। তারপর তাকে সাথে নিয়ে কাফেলা এগিয়ে চলল। হাঁটতে হাঁটতে তারা সমুদ্রের তীরে পৌঁছল, যেখানে মৎস্যজীবীদের একটি বসতি ছিল। কাফেলা সেখানে বিশ্রামের জন্য থামল, কিন্তু সেই মৎস্যজীবীরা ছিল মূর্তিপূজক ও গভীর কুসংস্কারে ডুবেছিল। আবু তালেব সেখানে পৌঁছে দেখলেন কিছু লোক মূর্তির সামনে মাথা নত করছে এবং যন্ত্রমন্ত্র পড়ছে এবং বৃদ্ধাদের কালজাদু দাওয়াত করছে।
তিনি একজনকে জিজ্ঞেস করলেন, ভাই, তোমরা এভাবে মূর্তির পূজা কেন করছ? সে উত্তর দিল, অনেকদিন ধরে আমাদের জালে মাছ আসছে না, তাই সমুদ্রের দেবতাকে খুশি করতে আমরাই পূজা করছি। ইতিমধ্যে নবী করিম দেখলেন একটি বড় মূর্তির কাছে একজন নারী ও তার শিশু শিকল দিয়ে বাঁধা রয়েছে। তাদের বলির জন্য বাধা হয়েছিল। মৎস্যজীবীদের বিশ্বাস ছিল এটা করলে দেবতা খুশি হবে এবং মাছ ফিরে আসবে। তখন নবী করিম ধীরে সেখানে পৌঁছে মা ও ছেলেকে সেই শিকল থেকে মুক্ত করে দিলেন। সেই মুহূর্তে একজন মৎস্যজীবী এসে আতঙ্কিত হয়ে বলল, যাদের বলি দেওয়ার জন্য বেঁধেছিলাম তাদের একটি শিশু মুক্ত করে দিয়েছে। এই কথা শুনে সবাই রেগে নবীকে ধরতে দৌড়াল। আবু তালিব তাদের আটকাতে এগিয়ে গেলেন।
তখনই সবার চোখে এক অদ্ভুত দৃশ্য ধরা পড়ল। সেই বড় মূর্তিটি নিজে থেকে পড়ে ভেঙে গেল। সমুদ্রে প্রচণ্ড ঢেউ উঠতে লাগল এবং সাথে অসংখ্য মাছ উপরে উঠে এলো। মৎস্যজীবীরা জাল ফেলে মাছ ধরতে লাগল এবং আনন্দে নেচে উঠল। এসব দেখে আবু তালিব হতবাক হয়ে গেলেন। আসলে নবী করিম তখন সমুদ্রের তীরে দাঁড়িয়ে তার রবের কাছে দোয়া করছিলেন এবং সেই দোয়ার বরকতে আল্লাহ তাআলা সমুদ্রকে মাছ দিয়ে ভরে দিয়েছিলেন। তারপর কাফেলা মক্কার দিকে রওনা হল। মক্কায় পৌঁছে নবী করিম তার চাচা আবু তালিবের ছাগল চড়াতেন। একদিন ছাগল চড়িয়ে ফেরার পথে নবী করিম দেখলেন একটি জায়গায় গোলাম ও দাসীদের বাজার বসেছে। পুরুষদের গরম লোহা দিয়ে পোড়ানো হচ্ছিল এবং নারীদের উচ্চমূল্যে বিক্রি করা হচ্ছিল। এই দৃশ্য দেখে নবীর হৃদয় কেঁপে উঠল, চোখ ভরে এলো। ইতিমধ্যে তার একজন চাচা আবু লাহাব গোলামদের ক্রয় বিক্রয় করছিলেন। তিনি একজন নির্দোষ দাসীকে খুব বেশি দামে বিক্রি করছিলেন। তখনই সেই দাসীর স্বামী দৌড়ে এসে বলল, হুজুর, আপনি এই অন্যায় করবেন না, আমাদের ক্ষমা করে দিন। সে খুব অসহায়ভাবে কাঁদতে লাগল, কিন্তু আবু লাহাব তার কথা শুনছিলেন না। ঠিক তখনই আমাদের রহমতের নবী সেখানে পৌঁছলেন। তিনি তার চাচাকে বললেন, চাচা, এই নারীকে বিক্রি করবেন না। আবু লাহাব তীক্ষ্ণ দৃষ্টিকে তাকিয়ে বললেন, আমি এটাকে খুব বেশি দামে কিনেছি, যদি তুমি এর মূল্য পরিশোধ করতে পারো তবে নিয়ে যাও। তখন নবী করিম কিছু না বলে তার মূল্য পরিশোধ করলেন এবং সেই দিনই সেই নারী আমাদের প্রিয় নবীর কারণে মুক্ত হল। প্রিয় বন্ধুরা, এই কথা শুনে একটু ভাবুন, আমাদের নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলহিহাসাল্লাম সেই মহান ব্যক্তিত্ব যিনি রাত জেগে উম্মতের জন্য দোয়া করতেন। তিনি নিজে ক্ষুধার্ত থাকতেন, কিন্তু অন্যদের খাওয়াতেন। তিনি পাথরের আঘাতে আহত হয়েছিলেন, কিন্তু বদদোয়া দেননি। তিনি তার জীবন, তার আরাম, তার শান্তি উৎসর্গ করেছিলেন শুধুমাত্র এই জন্য যে আমরা ইমানদার হয়ে উঠি। কিন্তু আজ আমরা একটু নিজেদের অবস্থা দেখি। আমরা কি আমাদের নবী মোহাম্মদ সাল্লাহ আলাইসাল্লামের হক আদায় করেছি? আমরা কি তার সুন্নতকে আমাদের জীবনে গ্রহণ করেছি, নাকি দুনিয়ার মোহে তার আদেশ ভুলে গেছি? প্রিয় বন্ধুরা, আজ প্রতিজ্ঞা করো যে আমরা আমাদের নবী মোহাম্মদ সাল্লাহ আলাইসাল্লামের সম্মান করব, তার দিনকে দৃঢ়ভাবে ধরে রাখব এবং আমাদের জীবনে সর্বোচ্চ চেষ্টা করব যে তার শিক্ষাগুলোর ওপর আমল করব। এবং এই ভিডিওটি অবশ্যই অন্যদের কাছে শেয়ার করো, যাতে তারাও আমাদের প্রিয় নবী মোহাম্মদ সাল্লাহ আলাইসাল্লামের গল্পগুলো জানতে পারে। প্রিয় বন্ধুরা, যদি আমার ভিডিওটি তোমাদের পছন্দ হয়ে থাকে তবে আমার ভিডিওটি লাইক করো এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। ফিয়ামানিল্লাহ।